বিজয়রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। তো এখানে আনন্দ মেলা হচ্ছে, তাই ভাবলাম ঘুরে আসি। এখানে আবার এই দেখাইতেছে। মেলাতে মোটামুটি মানুষ হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেলায় মেলাতে মানুষ শুরু করছে আস্তে আস্তে, মনে হয় আর মানুষ বেশি হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানুষের আসার গেট, আসা যাওয়ার রাস্তা। হ্যাঁ, সাগর ভাই, আপনাদের সাথে আমি যুক্ত আছি বিজয়রামপুর থেকে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই ভিডিওটি লাইভটি শেয়ার করে দিবেন, ভিডিও টাচ করে লাইভটি টাচ করে লাইক দিয়ে দিবেন। তো এরকম সুন্দর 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 দৃশ্য দেখার জন্য অবশ্যই উৎসাহিত করবেন এবং কমেন্ট করবেন। আর আপনি যদি পাবনা থেকে হয়ে থাকেন তাহলে ভাই অবশ্যই কমেন্ট করবেন, আপনার কেউ কি যুক্ত আছেন কিনা এখানে। ও সাগর ভাই গেল কই? Welcome everybody, সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা সবাই? সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। Welcome, hello, আসসালামু আলাইকুম। ভাই গেল কই?
হয়েছে না? এগুলো একটা খান। চিংড়ি এগুলো কত করে? চিংড়ি পঞ্চাশ টাকা। কত করে? হ্যাঁ, আটশো টাকা কেজি নিচ্ছে না? একটা খান।
না,
হুম, অনেক কিছু খাইবেন। সাগর ভাই কই গেল? সাগর ভাই কোথায় গেল খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা চিংড়ি খেতে চাইছিলাম, একটা চিংড়ি পঞ্চাশ টাকা, টাকার টাকা। চিংড়ি মাছের দাম অনেক বেশি তো, তো সেজন্য হয়তো এত দাম, রেটটা একটু বেশি, প্রাইসটা একটু বেশি। গেল কই সাগর ভাই?
যাই না।
পপকর্ন খান, হুম, পপকর্ন খান।
রাস্তা
রাস্তায় ই নাই, মানুষজন কম, বেশি মানুষ নাই, মানুষ থাকলে ভালো লাগে। নেন ভাই, একটা ভাঙেন, একটা ভাঙেন, ভাঙে সবাই দেন।
না ভাই, সমস্যা নাই।
হলো ধরেন এটা ভাঙেন,
না না, বাজ্যা বাজ্যা বাজ্যা।
বাড়ির দিয়ে পরে এটা হলো খাওয়ার জন্য কিনলাম। ওলা খালি ফুটকা ফুটকা করে, ফুটকা নয়, ছোট ছোট ফুটকা নাই, বেলুন
হ্যাঁ, ওই একটা জড়ি নিলাম।
ফুটাই লাগবো, ওইটা নেওয়া যাবে না, নিলে ফুটাই লাগবে। তো আসেন সবাই দেন।